নতুন বেতন যুগের দ্বারপ্রান্তে ২৩শে জুলাই গেজেট, বেতন বাড়ছে ১০,০০০ টাকা। তো দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, দীর্ঘদিন অপেক্ষার শেষে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বহুল প্রত্যাশিত নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নের পথে। অর্থ মন্ত্রণালয়ের নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, আগামী ২৩শে জুলাই ২০২৫ মঙ্গলবার নবম পে স্কেলের পূর্ণাঙ্গ গেজেট প্রকাশ করতে যাচ্ছে সরকার। গড়ে প্রতিটি সরকারি কর্মচারীদের বেতন প্রায় ১০,০০০ টাকা পর্যন্ত বাড়বে। এই নতুন স্কেল চলতি অর্থবছর থেকেই কার্যকর হতে যাচ্ছে। সরকারি চাকরিজীবীদের আন্দোলন, দাবিপত্র আলোচনা ও ধারাবাহিক চাপের পর অবশেষে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পৌঁছেছে সরকার। সংশোধিত কাঠামোয় সর্বনিম্ন বেতন ধরা হয়েছে ৩৫,০০০ টাকা এবং সর্বোচ্চ গ্রেডে বেতন পাবেন ৯০,০০০ টাকা পর্যন্ত। থাকছে ১০টি গ্রেড, যার প্রতিটি ইনক্রিমেন্ট, পদোন্নতি ও কর্মক্ষমতা মূল্যায়নের নতুন ধারা প্রবর্তন করা হয়েছে। নবম পে স্কেলে আরও কিছু উল্লেখযোগ্য সংযোজন থাকছে। কর্মজীবন শেষে গ্র্যাচুইটি ও পেনশন বাড়তি সুবিধা, প্রভিডেন্ট ফান্ডে অতিরিক্ত অবদান, দক্ষতা অনুযায়ী পদোন্নতির বিশেষ সুযোগ এবং নারী কর্মীদের মাতৃত্বকালীন ছুটি ও চিকিৎসা ভাতা বৃদ্ধির প্রস্তাব আলোচনাধীন রয়েছে। এছাড়াও এই সিদ্ধান্তে বাস্তবায়নের রূপরেখা চূড়ান্ত করতে যাচ্ছে আগামী ২১শে জুলাই রোববার সকাল ১০টায় রাজধানীর সচিবালয়ে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে এক জরুরি উচ্চ পর্যায়ের বৈঠক ডাকা হয়েছে। বৈঠকে অর্থ, জনপ্রশাসন, পরিকল্পনা, শিক্ষা, স্বাস্থ্য ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত থাকবেন। মূল আলোচ্য বিষয়ের মধ্যে থাকছে বাজেটের বরাদ্দ, বাস্তবায়ন কৌশল, মহার্ঘ ভাতা অন্তর্ভুক্তকরণ ও নতুন গ্রেডভিত্তিক পদোন্নতির নিয়মাবলী। আপনারা যারা এই মুহূর্তে এসে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, বিশেষজ্ঞরা মনে করছেন বর্তমান বাজার মূল্য, দ্রব্য ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বিবেচনায় পুরনো বেতন কাঠামো আর বাস্তবসম্মত ছিল না। নবম পে স্কেল শুধু একটি আর্থিক উন্নয়ন নয়, এটি কর্মচারীদের মর্যাদা প্রতিষ্ঠা ও কর্মপৃষ্ঠা বৃদ্ধির একটি সুসংগঠিত পদক্ষেপ। অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে, এই পে স্কেল বাস্তবায়নে সরকার অতিরিক্ত ৬০ থেকে ৭০ হাজার কোটি টাকা বরাদ্দ প্রয়োজন হতে পারে। তবে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ধাপে ধাপে এই খরচ সামাল দিতে বিকল্প রাজস্ব উৎস ও বাজেট পুনর্বিন্যাসের মাধ্যমে প্রস্তুতি নেওয়া হচ্ছে।
এদিকে এই ঘোষণা ঘিরে দেশ জুড়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে উৎসাহ, প্রত্যাশা এবং উত্তেজিত বিরাজ করছে। শিক্ষক, পুলিশ, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে মাঠ প্রশাসনের কর্মীরাও এই ঘোষণাকে সরকারের একটি সাহসী ও সময়োপযোগী পদক্ষেপ হিসেবে দেখছে। একাধিক মন্ত্রণালয়ের সূত্রে নিশ্চিত হয়েছে, গেজেট প্রকাশের সঙ্গে সঙ্গেই আগস্ট মাস থেকেই নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন ও ভাতা প্রদানের প্রস্তুতি শুরু হবে। ফলে বছরের দ্বিতীয় অর্ধেই সরকারি চাকরিজীবীদের হাতে পৌঁছাবে আর্থিক স্বস্তির এক নতুন সুবাতাস। অবশেষে বলা যায়, ২৩শে জুলাইয়ের গেজেট প্রকাশ একটি সরকারি ঘোষণাই নয়, বরং এটি হচ্ছে যাচ্ছে নতুন একটি অর্থনৈতিক অধ্যায় সূচনা, যা দেশের লাখো সরকারি কর্মচারীর জীবনে আনবে পরিবর্তনের পরশ। তো দর্শক, আপনারা যারা শেষ মুহূর্তে এসেও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।